সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তার আগে সবাইকে সরি বলছি, যেহেতু কালকে আমি লাইভে আসতে পারিনি, কারণ বুঝতে পারছো আমি এটা আমার বাড়িতে নেই, আমার বান্ধবীর বাড়িতে রয়েছি, কুদঘাটে আছি। আজকে তো এখানকার ভোট আছে, তো আমরা বেরিয়ে যাবো, বিকেলের দিকে বেরিয়ে যাবো। তো কালকে ওই জন্যই আর লাইভে আসতে পারিনি, কারণ দুপুর টাইমটা ওই টাইমটা আমরা গাড়িতে ছিলাম। আর রাত্রিবেলায় সব একসাথে বসে যেহেতু মজা করছিলাম, তার দরুন আর লাইভে আসাটা হয়ে ওঠেনি, কারণ কিছু ক্ষেত্রে বুঝতে পারছো তো, তো তার জন্য আর লাইভটাতে আসিনি। কিন্তু আমার কাছে কালকে একটা স্ক্রিন রেকর্ড এসেছে, আমি দেখলাম, মানে সিরিয়াসলি আমি আজকে ভিডিওটা অ্যাকচুয়ালি আমি আর কারোর ভিডিও টিডিও দেখিনি, শুধু স্ক্রিন রেকর্ডটা দেখলাম, তো সেই ভিত্তিতেই বলছি। প্রথম কথা, ওই অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট ওরা নিয়ে ওইসব নাটকগুলো আমার ঢুকলাম না, জাস্ট নাটক চলছে, ওই নাটকগুলোতে আর ঢুকলাম না। হ্যাঁ, আমি যেটাতে ঢুকবো, বাবা তারাও বসে নি, আমি তো একটু বসে নিলাম। তো সবার আগে আমি আজকে ভিডিওতে যে কথাটা আমি জাস্ট বলতে চাইছি, কারণ আমি দেখো আমার কাছে একটা কথা, এখানে কিন্তু আমার কাছে কেউ কোনো শত্রু নয়, ঠিক আছে? আমি সীমাদির একটা স্ক্রিন রেকর্ড আমার কাছে এসেছে, আমি দেখলাম, আর কেউ হয়তো আমাকে নিয়ে কমেন্ট করেছে, তো সীমাদির কথাগুলো আমি শুনলাম। তো আমি সীমাদিকে জাস্ট বলবো, দি ভাই দেখো, প্রথম কথা তোমরা আমার কেউ শত্রু নও, ঠিক আছে? আর দ্বিতীয়ত দেখো, একটা টাইম তুমি অনেক খারাপ কথা আমাকে বলেছিলে, পরে তুমি নিজে রিয়েলাইজ করেছো, এমনকি একটা টাইম এটাও এসে তুমি আমাকে হেল্প করতে চেয়েছো, তুমি নিজে লাইভে বলেছো যে আমি যাতে তোমার সাথে যোগাযোগ করি। তো যাই হোক, সেটা আমি করিনি, সেটা একদমই আমার ব্যাপার, আমি যার জন্য করিনি, কারণ তোমরা তো জানো আমি ওইটা চট করে ঠিক করি না। তো thank you so much ভাই এতটা বোঝার জন্য। তুমি যে কথাটা বললে যে আমি একটা দিন চেয়েছি ও সংসার করুক, আমি আজও চাই ও সংসার করুক, একটা দিন না দি ভাই। কিন্তু কি বলতো, যে জিনিসগুলো চলছে সেই জিনিসগুলো দিয়ে অ্যাটলিস্ট সংসার হয় বলে আমার এটা মনে হয় না। তুমি দেখলাম কালকে বললে যে হ্যাঁ পূজাও একটা টাইম চেয়েছিল সংসার, কিন্তু আজকেও এমন কেন করছে আমি জানি না। বিশ্বাস করো দি ভাই, ও সংসার করুক, ও ভালো মতন সংসার থাকুক, সেটা আমিও চাই, কিন্তু ও যে পদ্ধতি নিয়ে সংসার করতে চাইছে সেটা হয় না। আর একটা মেয়েকে সংসার পাওয়ানোর চক্করে পড়ে একটা ছেলের জীবন একদম নরক, তুলসী পাতা মানে নিম পাতা করে দেবো, মানে এই মেন্টালিটিটা অ্যাটলিস্ট আমার নেই। কারণ যে জিনিসগুলো চলছে, তোমরা দেখো, আমার মনে হয় তুমি আমার থেকে অনেকটা বড়, তুমি কেন, তোমরা যারা আছো তোমরা আমার থেকে বয়সে অনেক বড়, দুদিন হলেও পৃথিবী আমার দিয়ে বেশি দেখেছো, তোমরা অনেক বেশি জানো। ইভেন মানে এই ইউটিউব জগৎটাতে, মানে ইউটিউবের জায়গাটাতে আমার অনেক আগে তোমরা এসেছো, তো তোমাদের অভিজ্ঞতা অনেক বেশি। কিন্তু আমি জাস্ট ভাই তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো যে ও যে ক্যাটাগরিটা ধরে সংসার করতে চাইছে, সত্যি কি হবে বলো তো? মানে একটা পাখা বন্ধ করলে বলছে টর্চার, খেতে না দিলে বলছে টর্চার, মানে এগুলো কেন? নিজের বাড়িতে কেউ কেনই বা পাখা বন্ধ করলে টর্চার হবে, কেউ খেতে না দিলে বা কেন টর্চার হবে? আমার নিজের হাত পা নেই, যখন আমি সে বাড়িটা নিজের মনে করবো। দেখো ও যে জিনিসটা করেছে, নিজের শ্বশুর বাড়িতে থেকেই তাদের নামে কেস ঠুকছে, তাহলে আলটিমেটলি তো প্রবলেম এমনিই হবে, সেখানে সংসারটা তো হবে না। তোমরা এতগুলো মানুষ মিলে চেষ্টা করছো সংসারটা যাতে হোক, হ্যাঁ হয়তো আমি কাছে গিয়ে পারছি, বাট আমি দূর থেকেও বলেছি হ্যাঁ তুই সংসারটা কর, ভালো মতন কর, আমি আজও বলবো। কিন্তু ও যে ক্যাটাগরিটা দিয়ে সংসার করতে যাচ্ছে, ওইভাবে সংসার অ্যাটলিস্ট হয় বলে আমি জানি না দি ভাই। তোমরা নিজেরা বলো না, তোমরা নিজেরা কত স্যাক্রিফাইস করছো একটা সংসার করতে গিয়ে, সেই স্যাক্রিফাইসের এক চিল এক বিন্দু ও কি করছে? ওর হুটপাট ইচ্ছে হচ্ছে ও ইনস্টা আইডি উড়ে দিচ্ছে, হুটপাট ইচ্ছে হচ্ছে ও ইউটিউব উড়ে দিচ্ছে। তুমি দেখো দি ভাই, আজকের দিনে এসেও বলছে যে আমার বর ইউটিউব, আমার ইউটিউব ডিলিট করেনি, ও অনেক ইউটিউবটা আনার চেষ্টা করেছে, কিন্তু তোমরাই কিন্তু প্রত্যেকে বলেছিলে যে ওর বর ওর ইউটিউব অ্যাকাউন্টটা উড়িয়ে দিচ্ছে, তা তোমরা নিশ্চয়ই বানিয়ে বলোনি, নিশ্চয়ই ও বলেছে, তার জন্য তোমরা বলেছিলে। তাহলে একটা মানুষের মুখে যদি দোগলামি কথাবার্তা হয়, তাহলে সে কী করে সংসারটা করবে বলো তো? আজকে রীতিমতো তোমাদেরকেও খারাপ করে দিল, মানে তোমরা মিথ্যে কথা বলেছো সেটাই বুঝিয়ে দিল। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো যে অ্যাটলিস্ট মানে ও যে ক্যাটাগরিটা দিয়ে সংসার করতে চাইছে, যে ও কি হয়তো মিথ্যে বলবে, প্রত্যেকের কাছে নিজেকে ভালো সাজাবে, ও এই জিনিসটা চাইছে, যেটা আমি একদমই সাপোর্ট করতে পারছি না ভাই। আমি আবারও বলছি, আমি কারোর এগেনস্ট নই, কারোর ফরে নেই, কিন্তু আমার কাছে কথা হচ্ছে একটা মেয়েকে সংসার পাওয়াতে গিয়ে বাকি জীবনগুলো নরক করে দেওয়ার কোনো মানে হয় না। কারণ আমি জানি জোর করে কিছু হয় না, তুমিই বলো, তোমরাই বলো, জোর করে কোনো দিন কি সংসার হয়? জোর করে কোনো দিন কারোর ভালোবাসা পাওয়া যায়? আমার অন্তত এটা জানা নেই। আর আজকে যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো হবেই, এগুলো হবেই। আর তোমরা যে বলছো সাপোর্ট কেন করবো না, সাপোর্ট ভাইকে কেন করবো না, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ তো প্রতিনিয়ত পালবাড়ি থেকে কন্টিনিউ শর্টস, লাইভ ভিডিও সব আসছে।
তাহলে এখন যারা বলছে তুমি নর্মাল ভিডিও দাও কাকিমা, তাহলে ও যদি নর্মাল ভিডিও দিতে পারে তাহলে প্রীতম কেন দেবে না নর্মাল ভিডিও? ওর কেন ভিডিও দিতে বারণ থাকবে? তাহলে এখানে কি করে তোমরা বলছো যে না বিচার ঠিকঠাক হচ্ছে না? আমি এই জায়গাটা আমি একদমই আমি তোমাদের সাথে একমত হতে পারছি না। যদি পারতাম অবশ্যই হ্যাঁ, যদি সংসারটা তোমরাই বলো যে ওর বাবা মা চাইছে, সত্যি দি ভাই তোমাদের মনে হয় যে ওর বাবা মা চাইছে মেয়ের সংসারটা হোক? যদি কোনো মা চাইতো মেয়ের সংসার হোক, তাহলে ওইরকম না মানে শর্টস রিলস ছেড়ে নিচে ওরকম ক্যাপশন কোনোদিন লিখতে পারতো না কোনো মা, যদি সেটাই চাইতো। ছেলেটা সংসার চেয়েছিল বলে কিন্তু বলেছিল এক জায়গায় বসো সবাই একসাথে কথা বলি, তোমাদের সাথে মিশিয়ে প্রয়োজনে 7 দিনের মধ্যে আমি রেজিস্ট্রি করবো। সেখানে ওর বাবা কী করলো, দারুণ একটা গেম খেলে দিল। আবার তার মা কী করছে, 10 লাখের একটা স্ট্যাটাস দিয়ে দিচ্ছে। তাহলে কি সত্যি মনে হচ্ছে দি ভাই তোমাদের যে ওরা চাইছে সংসারটা হোক? না, আমি জানি তোমরা যথেষ্ট বুদ্ধিমান, তোমরা যেটা করবে অবশ্যই বুদ্ধি খাটিয়ে করবে, কিন্তু অ্যাটলিস্ট ভাই একটা কথা বলবো, ভিউজের জন্য অন্তত মানে ভুল জায়গায় সাপোর্ট করে ফেলো না, তোমাদেরকেও কিন্তু এরা বলতে ছাড়বে না, আমি খুব ভালো মতন জানি। তো আমি আবারও বলছি, আমি এটা কখনো চাই না যে ওর সংসার ভেঙে যাক, অবশ্যই ওর সংসার হোক, কিন্তু তার বাইরে আমি একটা কথাই বলবো, ও যে মানসিকতা নিয়ে সংসার করতে যাচ্ছে আর গিস কোনো দিন কোনো ছেলের সাথেই পারবে না সংসার করতে, অসম্ভব। আজকে তোমরা প্রত্যেকে সংসার করছো, তোমরা জানো একটা সংসার, এটা ডিমের টুকরো ছোটো দিলে সেটা নিয়েও কথা হচ্ছে। মেয়েদেরকে প্রচুর স্যাক্রিফাইস করতে হয়, কথাতেই আছে মেয়েদের জীবনটাই স্যাক্রিফাইস করে চলে। তো সেখানে আমি যদি বাড়িতে পাপা কি পরি হয়ে থাকি, শ্বশুরবাড়ি গিয়ে আমাকে কেউ পাপা কি পরি বানিয়ে রাখবে, এটা কখনো হতে পারে না, এটা হয় না। তো আজকে তোমরা যেদিনকে বলছিলে যে ওর অ্যাকাউন্টটা ভাই উড়িয়ে দিচ্ছে, ও সেদিনকে কেন ইনস্টা লাইভে এসে বলেনি যে না তোমরা কেউ বলো না আমার বর আমার ইউটিউব অ্যাকাউন্ট উড়ায়নি? কিন্তু ও সেই দিন থেকে আজ অব্দি ও বসে বসে জাস্ট তামাশাটা দেখে গেছে, তাই না? শুধু তামাশা দেখেছে যে ওর বরকে বাজে বলছে, বলতে থাকুক বলতে থাকুক, আমি 7 দিন বাদে এসে আমি ক্লিয়ার করবো, যতক্ষণ আমার বরকে পারো সবাই মিলে খারাপ বলুক, সেটাই ও করলো। সবাই মিলে ছেলেটাকে ছিঁড়ে খেলো যে ওর ইউটিউব অ্যাকাউন্ট ও ডিলিট করেছে। তাহলে মেয়েটা আজকে ইনস্টা লাইভে এসে বলছে যে না আমার বর করেনি, ও অনেক চেষ্টা করেছিল ফ্রেন্ড, তাহলে সেই দিনটা কেন এই কথা কেন বললো না? ও সবাই মিলে গুছিয়ে ছেলেটাকে গালাগাল খাইয়ে নোংরা বানিয়ে এখন মনে হচ্ছে যে যেটা হচ্ছে ঠিক হচ্ছে। মা তুই ভাঙচুর করছিস কেন? কি করছিস তুই? আমার জন্য নিয়ে এসেছিস?
খাবারটা দিয়েছি, এখানে রাখলাম, গরু খেয়ে গরু খেতে দেবো, তুই তাড়াতাড়ি খা।
লাঠিটা খাবি এখন, পাগল হয়ে গেছে দেখো। এও চিনি মিনি দিয়েছে কি জানি, ও তো তরকারি, আমি তরকারিটা বসিয়ে এসেছিলাম, ও যে হ্যাঁ না না আমি তরকারিটা বসিয়ে এসেছিলাম, বাকি ও কি করেছে ওই জানে। এই চিনি দিয়েছিস নামানোর আগে? আমি লুচির তরকারি বসিয়ে এসেছিলাম, ও কি করেছে ওই জানে। তো তোমাদের এটা মনে হতে পারে এটা কার বাড়ি, এটা আমার বান্ধবীর বাড়ি, আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। তোমাদেরকে বলেইছিলাম অবশ্যই ব্লগ পাবে, ভিডিও দেবো, আমি সব করে করে রাখছি, কিন্তু এত কথার মাঝখানে ফেসে যাচ্ছি যেখানে ব্লগগুলো ঠিকঠাক দিতে পারছি না, তো অবশ্যই দেবো ব্লগগুলো। তো এটাই আমি বলবো যে আমি ওর সংসারের এগেনস্টে নই, অবশ্যই সংসার হোক, সেটা ভাই না হোক অন্য কেউ হোক যেই হোক, সব মেয়েরই একটা সংসারের স্বপ্ন থাকে, তো সেটা হোক, কিন্তু যেই পদ্ধতি নিয়ে সংসার করতে আগাচ্ছে সেটা তো হয় না। মানে একটা কিছু হলে ব্যাগ গুছিয়ে বাবা গাড়ি পাঠাও, কেন কেন? এরকম অনেকের সংসারের সমস্যা থাকে, সেগুলোকে নিয়েই চলতে হয়। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা ও মানে প্রপারলি ইউটিউবে কিছু দিদিদের হেল্প পেয়ে গিয়ে, ম্যাডামের হেল্প পেয়ে গিয়ে ও ধরাকে সরা মনে করছে, মানে ও যেটা করবে সব ঠিক আছে। ওদেরকে বারবার বলা হচ্ছে ভিডিও দিতে না, ওরা কিন্তু কন্টিনিউ দিয়ে যাচ্ছে, কে আটকাচ্ছে? তার মানে ওরা রীতিমতো ওরা কোনো কিছুই মানছে না। তাহলে এখানে ভাইয়ের কেন কেন একা শাস্তি ওই ছেলেটা পাবে, ওই ছেলেটাই একা শাস্তি পাচ্ছে। তো এইভাবে হয় না গো। তাই আমি একতরফা বিচারটা আমি করতে পারলাম না। তা তোমরা সবাই আছো ওই মেয়েটার পাশে থাকো, আমি ওপেনলি বলছি আমি ভাইয়ের পাশেই থাকবো, আমি ওপেনলি বলছি। সেটা ওর সংসার হলেও আমি থাকবো, ওর সংসার না হলেও আমি থাকবো, পরিষ্কার কথা। ওর সংসার হওয়া না হওয়াতে কিন্তু আমার কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে? ওর সংসার হোক অবশ্যই, তারপরেও আমি বলবো হ্যাঁ আমি ভাই সাপোর্ট করবো। যদি ওর সংসার না হয় আমি তাও বলবো হ্যাঁ আমি ভাই সাপোর্ট করবো, কারণ যে গতিতে চলছে এই গতিতে কোনোদিন সংসার হয় না।
এইসব শুরু করেছে না খেয়ে বারোটা
বুঝতে পারলি? কি হয়েছে? তুই কি নিয়ে এসেছিস আবার?
কে খাবে এত মিষ্টি? আমরা খাবো না মিষ্টি।
দিয়ে যা, আমাকে আরো দিয়ে যা, কম হয়ে গেছে রে। কেন?
ঠসলো। আমার কাছে আসছিস না তো? এই যে আমার বান্ধবীর বাড়ি। এই চেরি কোথায়? এই দেখো চেরি ঘুমাচ্ছে। এটা আমাদের চেরি। দাঁড়াও দেখাচ্ছি। মা গো, তোমরা চেনো? এটা হচ্ছে গোলুর মা, ঠিক আছে? এটা কে? এটা আমাদের গোলুর মা, দেখেছো তো? এই যে গোলুর মা, আর এই যে গোলু, দেখে নিয়েছো? এটা গোলুর মা, আর এটা গোলুর মা। তো চলো তারপর দেখাচ্ছি। এই এদেরকে কিছু খেতে দিবি না? একে না, একে কিছু খেতে দিবি না?
তুই আমাকে দেখাস না। হ্যাঁ দেবো দেবো দেবো, তুই যা, তুই যা, তুই দূর হ।
এটা কে? এটা আমাদের গোলুর মা। ঠিক আছে চলো এবার কি। তো যাই হোক, দেখতেই পারলে গোলুর মাকে, গোলু যা শুরু করেছে এখানে। তো আমি যার জন্য লাইভে আসতে পারিনি সেটা তোমরা বুঝতেই পারছো। আমি আজকে চলে যাবো বাড়িতে, যেহেতু কালকে আমার লোকনাথ পুজো। আমার লোকনাথ উৎসব করি না, জন্মাষ্টমী করি সবাই জানো, বাট ঘর ঠাকুর রয়েছে তো তাই দিতে হবে। তো এক মহিলাকে দেখলাম, মানে উনি জাস্ট ওখানে আমার কিছু বলার নেই, ওকে নিয়ে বলতে গেলে আমার মানে মুখ থেকে ভুলভাল কথা বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আমি সব দিদিদের ক্ষেত্রেই বলবো যে তোমরা আমার এগেনস্টে ভিডিও করো না করো, আমার সেটা কিছু যায় আসে না। কিন্তু আমি একটা কথাই বলবো যে সংসারটা অ্যাটলিস্ট এভাবে হয় না। তো রিকোয়েস্ট করবো তোমাদেরকে, যেটা করলে সমাধান হবে অ্যাটলিস্ট সেটা করো। মানে সংসার না করিয়ে যদি সমাধান হয় সেটা করো, যদি সংসার করিয়ে সমাধান হয় তো সেটা করো। কিন্তু আমার মনে হয় না সংসার করিয়ে এখানে কোনো সমাধানের রাস্তা আছে বলে। শুভজিৎ ওই যে ঢুকলো সব। সবথেকে হাসির কথা, তোমার দাদার নামও শুভজিৎ, আমার বেস্ট ফ্রেন্ডের বরের নামও শুভজিৎ, বুঝতে পারলে? তো যাই হোক, আমি ব্লগটা এই অবধি রাখছি, আর বেশি কথা বলছি না। আমি যদি ভুল বলে থাকি সীমাদি তাহলে সরি, আমি তোমাকে বলছি, কারণ কি বলতো আমার মনে হচ্ছে মানে তোমাদের এত কিছুর ফলটা না তোমরা নেট ফল জিরো পাবা, এটা আমার মনে হচ্ছে। কারণ এদের বিশ্বাস পারলাম না। কিন্তু আমি আবারও বলবো যে ভাই, আমি কখনো চাই না সংসার নষ্ট হোক, আমি আজও বলি ওর সংসার হোক, কিন্তু ও যে মেন্টালিটি নিয়ে সংসার করতে যাচ্ছে সেইভাবে সংসার হয় না। গাড়ি পাঠাও, থানার লোক পাঠাও, পুলিশ পাঠাও, প্রশাসন পাঠাও, দিদি আসো, বাস দিয়ে ঠেকনা দিয়ে কোনোদিন সংসার করানো যায় না কাউকে, ঠিক আছে? নিজের সংসার নিজেকে গুছিয়ে নিয়ে করতে হবে, যেটা ওর মধ্যে একদমই নেই, ঠিক আছে? তো আমি এতটুকুই বললাম, আর কিছু বলবো না এখন, আপাতত এই অবধি থাকুক। কারণ হয়তো বেশি কথা বলে ফেলছি, কারণ হয়তো মনে হবে যে আমি বেশি কথা বলছি, কিন্তু না গো, আমার যেটা আমার ঠিক মনে হচ্ছে আমি সেটাই বলি, আমি সেটাই বলবো, 100 বার বলবো, 1000 বার বলবো। তার জন্য আমার নামে যে ডায়েরি কেস যা করবো করুক। আর ওর মাসির ক্ষেত্রে একটা কথা বলছি ভাই, তোর মাসির ক্ষেত্রে একটা বলছি, ভাইয়ের মাসির ক্ষেত্রে আমি কালকে তোমার লাইভ ভিডিও কিছু দেখিনি, আমি জানি না কি বলেছো কি করেছো, তাই তোমাকে এখন ছেড়েই গেলাম। আর যদি দেখি আবার কিছু বলেছো তাহলে আমি আবার আসবো, ছোট্ট কোনো অসুবিধা নেই। কিন্তু ম্যাডাম দেখা তোমার কেনা নয়, আমি নিজেই প্রয়োজনে ম্যাডামের কাছে গিয়ে বলবো, ঠিক আছে, যে আমার যে 4টে বিয়ে আরও একটা বাচ্চা না দুটো বাচ্চা আছে, সেগুলো যদি তোমাকে প্রমাণ দিতে দিই, ঠিক আছে? কারণ তোমাদের মান নেই তার হানি হবে কোথা থেকে, কিন্তু আমার যথেষ্ট মান আছে, তাই হানি হওয়ার চিন্তা আছে, তো আমি মানানটা ভালোই করতে জানি, ঠিক আছে? আর কী করেছি না করেছি, যার যার এগেনস্টে করেছি, শেষে খুব ভালো মতন বুঝে গিয়ে নিজেরা ঠান্ডা হয়ে গেছে। তো তুমি যদি মনে করো তুমি উঠবে, তুমি উঠতে পারো, আমি এটা ভাইয়ের মাসির ক্ষেত্রে বলছি, তুমি উঠতে পারো, ঠিক আছে? আমি ওরাটা খুব তাড়াতাড়ি বন্ধ করে দিতে পারি, কারণ তুমি প্রথম দিনই ভুল করে দিচ্ছ, আমার অ্যাকাউন্টের নাম নিয়ে আমাকে বাজে কথাটা বলেছো, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই কথা বলেছিল, তার কোনো প্রমাণ দিতে পারি, তো তোমাকে রিকোয়েস্ট করবো যদি প্রমাণ দিতে পারো তো দিও। তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, আমি দুপুরবেলা জানি না লাইভে আসতে পারবো কি পারবো না, চেষ্টা করছি তাও, ঠিক আছে? আর না করলে রাতে তো শিওরলি আসবো আমি লাইভে, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।